আমরা আমাদের বাসায় কারেন্ট ছিল না আজকে, তো অনেক বেলা করে ঘুম থেকে উঠছি, এখন বাজে দুপুর দুইটা। আর আরিয়ানকে স্কুলে দেই না, যেহেতু পড়াশোনা হচ্ছে না এখন। সো আজকে আমার হেল্পিং হ্যান্ড তাকেও নিষেধ করেছি না আসার জন্য। আজকে আমি সব কাজ করবো বাসার, because current ছিল না, সে এসে কিভাবে কাজ করবে। আর আমাদের বাসার সামনে হলো কাজ চলতেছে রাস্তার, পুরো একদম পুকুরের মতো করে ফেলছে না, গর্ত করে একদম। তো আমার খিচুড়ি ছিল, যেহেতু আমার ভাই নাই নিলয়, আপনারা হয়তো চিনেন, আমার ব্লগে দেখেন আমার ছোট ভাই, ওর নাম হলো কাজী নুর আহমদ নিলয়। ও গেছে আমার আম্মুর কাছে একটু বেড়ানোর জন্য।
আম্মু, তুমি না বলো শাহরিয়ার নিলয়।
না এখন এই যে খিচুড়ি ছিল এত গরম দিলাম, মা ছেলে আপাতত খাবো, আরিয়ানকে দিয়ে দিব এখানে রাইস কুকারে খিচুড়ি, যেহেতু গ্যাস নাই। আমি আবার একটু নাস্তা খাবো, খেয়ে আমি আবার আছে ডায়েটে, মানে খাবার বেশি খেতে পারতেছি না because আমার ওয়েট এত বেড়েছে বলার বাইরে। এখানে নিয়ে আসো, এই যে এটা আরিয়ানের খাবার, আরিয়ান তুমি নাও। এটা হলো আরিয়ানের জন্য রেডি করলাম এই খাবারটা, এটা আরিয়ান খাবে। আর আমার জন্য অল্প একটু নিছি, জাস্ট নামমাত্র। ও আরিয়ান চিংড়ি মাছ পাইছে, দেখো দেখো, এই দেখো। সো সবকিছু মিক্সড খিচুড়ি। এখানে আমার চিংড়ি মাছ রান্না করা ছিল ফ্রিজে ওইটা, তারপরে মুরগির মাংস রান্না করা ছিল ওইটা, সবকিছু দিয়ে আমি একটা মিক্সড খিচুড়ি করেছিলাম কালকে, তো ওইটাই আসলে আমাদের হয়ে গিয়েছে।
আমার তো একটা কালে আমি একটা মাংসের টুকরো পাইছিল।
মাংসের টুকরো পেয়েছিল শুধু।
হ্যাঁ, ছোট্ট একদম।
এই যে এই অবস্থা এখানে রাখলাম। এখানে আমার কিচেনটা আসলে একটু ছোট, এটা এখন ক্লিন করব। এটা ক্লিন করে এটার মধ্যে দিব আমি আলু আর ডিম। আলু ডিম সিদ্ধ বসায় দিব। আজকে আলু দিয়ে হাঁসের ডিম আর মুরগির ডিম রান্না করব, বড় বড় পিস থাকবে আলুর। এই তো, আর ডাল ভুনা করবো, আর বাসা সম্পূর্ণ কাজ টাজ করবো, সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আশা করতেছি সবাই পুরো ব্লগটা দেখবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, তাহলে আরো নেক্সট ব্লগ বানানোর জন্য আরো বেশি উৎসাহ জাগবে। ফেসবুক থেকে যারা দেখছেন কমেন্ট করবেন, লাইক করবেন, ফলো দিবেন। আর ফেসবুক থেকে, ইউটিউব থেকে যারা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব। সবকিছু ক্লিন করবো এখন, কিচেন পরিষ্কার করব, তারপর রান্নাটা বসিয়ে দিব একটা একটা করে সুন্দর করে। এই তো অলমোস্ট আমাদের আমার আলু আর ডিম সিদ্ধ হয়ে গেছে রাইস কুকারে, কিচ্ছু করার নেই যেহেতু গ্যাসের অবস্থা খুবই খারাপ। হয়তো সবাই জানেন মোটামুটি বাংলাদেশের যে আমাদের গ্যাসের প্রাইস ছিল আড়াই হাজার টাকা, এখন হয়েছে সেটা সাড়ে তিন হাজার টাকা, টু মাচ প্রাইস। সেই জন্য চিন্তা করলাম যে এই পদ্ধতি ছাড়ার কোনো উপায় নেই, সবকিছু রাইস কুকারে করতে পারে। এখানে একটা ইন্ডাকশন চুলা আছে অনেক আগের, এটা মোটামুটি কাজ করে এটা। সো আমার আজকে ইন্ডাকশন, আজকে একটা সপ্তাহ ধরে আমার উপর দিয়ে খুব প্রেশার যাচ্ছে, খুবই প্রেশার যাচ্ছে। আমি এই এক ঘন্টা রান্না তিন চার ঘন্টা পার করি। অলমোস্ট আমার আলু হয়ে গেছে, এখানে ডিম হয়ে গেছে, ডিম ফেটে ফেটে গেছে এই জায়গাটার মধ্যে। সো এখন আমি এখানে বসাবো একটু চা খাবো আগে, এটার মধ্যে পানি গরম দিয়ে দিব আমি, পানি গরম দিব। এটা আমার খুব উপকার হয়েছে, বাণিজ্য মেলা থেকে কিনেছি এটা আমি। এটার প্রাইস ছিল ষোলোশো না সতেরোশো টাকা, এটা আমি অফার প্রাইসে কিনেছি বারোশো টাকায়। তো এটা ফাইভ মিনিটসের মধ্যে আমার পানি হয়ে যায়, আপনাদেরকে আমি দেখাবো এটা। আর এখন চা খা, একটু চা খেতে চাইছিলাম আর কি, চা খাবো না, আমি খাবো কফি খেয়ে তারপর আমি এখানে এই তরকারিটা রান্না করব। আর এই তো তারপর ভাত বসাই দেবো, এখানে ডাল বোনা করব। এই তো আজকে আমি আরিয়ান বেবিকে একটা কাজ দিয়েছি, সেটা হলো যে আরিয়ান বেবি আজকে আরিয়ানের বেবির কি করবে, আরিয়ান
বই খাতা গুছো।
বই খাতা গুছাবে। মানে এটা হলো ফাইভের বই খাতা, সব খাতা টাতা সব ছিল এখানে, তো নতুন তো বই খাতা সব চলে আসছে। তো আরিয়ানকে বলেছি যে তুমি তোমার পড়ার টেবিলটা পুরা গুছাবে সুন্দর করে, আর গুছিয়ে নতুন যে বই খাতাগুলো আছে এগুলো উঠাবে, এগুলো সেল করে দিব। আরো কার্টুন বড় আছে স্টোরে, এগুলি নামাবো। আর যে বইগুলি আরিয়ানের ক্লাস ফাইভে প্রাইভেট বই যে আমরা কিনেছি এগুলো আমরা দশ নম্বর নিয়ে আজকে সেল করে দিব। মানে আমি রাখবো আজকে করে, এটা কালকে করে, যেদিন এই করে এগুলো সেল করে দিব। তো আরিয়ান যেগুলি নতুন খাতা একদম ফ্রেশ খাতা এগুলো আলাদা রেখে দিবা, ঠিক আছে?
হ্যাঁ, এটা আমার, আমি বই।
আর এটা তো তোমার মামার বই, ঠিক না? এটা তোমার বই?
হ্যাঁ, আরে আমার আমার
না না তোমার মামার বই এটা। আচ্ছা, তো তোমার বইগুলি বই খাতাগুলি সুন্দর করে গুছাও, গুছিয়ে আম্মুকে বলো যে মাম্মি আমি আমার টেবিল পুরো ক্লিন করে ফেলেছি, তখন আমি মুছে তোমার নতুন বই খাতা সুন্দর করে টেবিলে গুছিয়ে রাখবা, ঠিক আছে?
ও আমার।
মাম্মি এখন রান্না করে চলে যাবো, যে কফি খাবো, এখন কফি বানাবো, তারপর রান্না বসাবো। আর তুমি দুদিন ধরে গোসল করো না আরিয়ান বেবি, কেন বলো?
এত ঠান্ডা পড়ছে, এত ঠান্ডা পড়ছে।
কোথায় ঠান্ডা পড়েছে তুমি জানো? ঠান্ডার সময় ঠান্ডা পানি গোসল করলে শীত লাগে না?
না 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 না, করবো না জব।
আচ্ছা ঠিক আছে তুমি করো, আচ্ছা ঠিক আছে করো। ওকে, আমি একটু প্যাকেট কফি দিয়ে দিচ্ছি। এখানে বাণিজ্য মেলায় গিয়েছিলাম, তখন অনেক কফি নিয়ে আসছি ওইখান থেকে। সো আমি কফি বানাবো এখানে, এটা দিয়ে দিচ্ছি, স্ট্রং করবো একটু, because আজকে আমার প্রচুর কাজ, আর শুধু ঘুম পায়। নিয়ে আসো এখানে, এই যে একটু আরিয়ানকে দিব, আরিয়ান আজকে আমার কথা শুনতেছে, সো আরিয়ানকে দিব। এই যে তোমার বাবা যদি দেখে বলবে সারা রাত ঘুমায় না, দুই মা আর ছেলে মিলে শুধু কফি খায়, বুঝছো?
তো কফি কেন আনছে? খাওয়ার জন্য তো।
আমার একটা মেশিন কিনে আনছে কফি বানানোর, আরিয়ান এটাকে নষ্ট করে ফেলছে।
না চলে তো।
কই চলে, একটু চলে না এটা, এমন করে না, একটু চলে না এটা, না না।
হ্যাঁ চলে না আম্মু। এটা কি?
এখানে আমি বসে আরাম করবো, আরাম করে কফি খাবো।
এই চলতেছে, দেখেন চলতেছে, দেখছেন?
চলো let's go. এই আরিয়ান এটা ওয়াশ করে না, এই করতেছো কেন তুমি? বললাম না এটা ওয়াশ করে না,
তা তুই আমাকে দোষ দাও কেন? নিজে তো ওয়াশ করো না আম্মু, আবার আমাকে বকা দাও।
আসো। এখন আমি বসবো, don't disturb, আমি একটু কফি খাবো মনোযোগ দিয়ে, ঠিক আছে?
মনোযোগ দিয়ে কফি খাবো এখন।
আমি এখন একটু ফিল করবো আর কফি খাবো, ঠিক আছে?
কফি। হ্যাঁ
একটু ফিল করবো আর কফি খাবো। মানে আমার তো অনেক বড় বারান্দা নাই, আমার যে বারান্দাটা আছে পিছনে কাজ চলতেছে, এখানে বসে কফি খেয়ে ফিল করতে পারবো না কোনো কিছু, তো এখানে বসে বসেই খাবো।
ওখানে দেখেন কফি খাচ্ছে, কেমন?
মজা বানাইছি আমি, কফি ভালো বানাই। এটা ব্লেন্ড করতে পারলে বেশি ভালো হতো, বাট মেশিন নষ্ট করে ফেলছো তুমি।
মেশিন ওয়াশ করো না, কাজটা কাজটা আটকে গেছে মেশিন, মেশিন কাজটা হয়ে গেছে,
হুম আচ্ছা ঠিক আছে।
নষ্ট হয়ে গেছে। এটাই আরেকটা কিনতে হবে।
এত ঝাল পেঁয়াজ,
ঝাল না ধাস।
ধাস, রাইট। আস্তে আস্তে রেডি করতেছি সব। চলে গেছে পানি, পানি ছাড়তে হবে। এখন তো কেউ ছাড়ে তো আর নিচে নামতে হবে না।
দেখে মাম্মির কত কষ্ট, কান্না করতেছে।
ওকে, এখানে আলুগুলো ছুলে নিচ্ছি আর ডিম ছুলে নিব। আমার ভাত অলরেডি হয়ে গেছে। তারপরে আলুগুলো কি করবো, মাঝখানে একটা ফাড়বো, খালি শুধু কাটবো আলুটা, আর এটা ভাঙবো না, কিন্তু আমাদের সাথে চাপ দিয়ে ভেঙে নেয়, কিন্তু এটা ভাঙবো না। অনেকদিন পরে খাবারটা খাচ্ছি। অলরেডি এখন সন্ধ্যা ছয়টার কাছাকাছি বাজে, because আমি একটু একটু করে কাজ করতেছি। আর আমরা যেহেতু দুপুরবেলা উঠছি, তো এটা নিয়ে এসো, এখানে একটু ফোকাস করো, দেখো আলুটা আমি ক্লিন করে দিচ্ছি, নতুন আলু তো। তো আমি যখন সিদ্ধ দিলাম সিদ্ধ পর দেখি যে স্কিনটা একটু ময়লা ময়লা হয়ে আছে, এটা আবার আবার পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে হলো হাঁসের ডিম আর মুরগির ডিম দুইটাই নিচ্ছি, এগুলো ছিল।
মিক্সড ডিম,
হ্যাঁ, হাঁসের ডিমটা শীতের মধ্যে খেতে কিন্তু খুবই মজা। আর দেখ, আমি দেখাই দিই এখানে আমার ভাতটা, ভাত অলরেডি হয়ে গেছে এখানে আমার। এই যে হ্যাঁ, বাবুল জমে যাচ্ছে, এই যে ভাত অলরেডি হয়ে গেছে এখানে।
বাবল জমে গেছে।
এখন এই চুলায় বসাবো রান্না।
গ্যাস কবে যে আসবে?
এই তো বিশ তারিখ এসে পড়বে, সবাই কষ্ট করতেছে গ্যাসের জন্য।
আমার বন্ধুরা বলে কি জানো, আমার ওদের তো ডিরেক্ট লাইন, ঠিক আছে, অনেক গ্যাস থাকে না, ওদের গ্যাস এক ঘন্টা থাকে, আট ঘন্টা থাকে না, এরকম অবস্থা।
হ্যাঁ হুম, এগুলো অনেক আসলে কষ্ট, কারণ মেইনই আমাদের বেঁচে থাকার জন্য খাওয়া, খাওয়ার জন্য বেঁচে থাকা। যদি আমরা ঠিক মতো রান্না বান্না না করতে পারি, না খেতে পারি, তাহলে সমস্যা। এখন মাগরিব আজান দিয়ে দিছে, চিন্তা করেন আমাদের অবস্থা। হালকা ভেজে তারপর রান্নাটা বসাবো এখানে।
এই ডিমের কালার চেঞ্জ হয়ে যেতেছে।
হ্যাঁ, একটু ভাজবো, তাহলে খাবারটা খেতে ভালো লাগবে। তারপর মশলা কষাবো।
গ্যাসের যেহেতু প্রবলেম,
ও আমি পাগল হয়ে যাচ্ছি।
ওই সিন্ডিকেটের কারণে আম্মু।
হ্যাঁ, এটা কষানো শেষ, এখানে দিয়ে দিব পানি। আলুটা আর ডিমটা একসাথে ভেজে নিচ্ছি আর একসাথে কষায় নিচ্ছি এটা। এখন দিয়ে দিব আমরা এখানে পানি, তারপর বসাই দিব ডালটা। এটা হইলে that's it. এটা সময় লাগবে না, because আমার সিদ্ধ করে এগুলি করা। আর একটু বেশি করে পানি দিতে হবে। ওকে, ডালটা ভালো করে কষিয়ে নিচ্ছি এখানে, কারণ এটা ডাল না করবো, এই ডালটা ভালো করে ভেজে নিই মশলা দিয়ে। আমি এখন দিয়ে দিব এটার মধ্যে পানি, একটু ঘন করবো ডালটাকে, তাহলে ডিম ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগে ভাত দিয়ে, আর সাথে যদি হয় একটু রুটি আরো ভালো লাগে। এটা হোক, এটা দিয়ে যাই, বাসায় যাই কাজ করি।
অবশেষে রান্না শেষ করে খেতে বসলাম। ডাল আর তরকারি নিয়ে নিলাম। আর যেন খাচ্ছে, কেমন হচ্ছে তরকারি?
আমি তো খাইনি।
খাওয়ার স্টার্ট করো নাই?
না, ডিমেরটা খাইছি, ডিমটা মজা হচ্ছে, ডাল এখনো খাই নাই। তুমি ডাল
একা একা খেতে ভালো লাগে না, তোমার মামা নেই, তোমার বাবা নেই, মানে আমাদের বাসা পুরা শূন্য।
হুম।
যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগ দিব, সবাই ভালো থাকবেন।